আসসালামু আলাইকুম। আমরা যারা মাছ চাষ করি, বিশেষ করে যারা পোনা মাছ চাষ করে অথবা শিং, ট্যাংরা এই জাতীয় দেশীয় মাছ যারা চাষ করে, তাদের ক্ষেত্রে কমন একটা সমস্যার সম্মুখীন যেটা হয় সেটা হচ্ছে পাখির উপদ্রব। আপনি যদি মাছ চাষ করে থাকেন এবং এই রেণু মাছ অথবা শিং, ট্যাংরা বা গুলশা মাছ চাষ করেন, এক্ষেত্রে আপনার অবশ্যই পাখির উপদ্রব কিন্তু আপনার পুকুরে লক্ষ্য করবেন। আর এটার চাইতে আরো মারাত্মক বিষয় হচ্ছে, বিশেষ করে শিং মাছের পুকুরে এই পান কৌড়ি অন্যান্য পুকুরের জীবাণু নিয়ে এসে আপনার পুকুরে দিয়ে দিতে পারে। এর ফলে আপনার পুকুরে ওই রোগের বিস্তারটা ঘটে যাবে, যেটা হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। কাজে আসুন আমরা আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে পাখির উপদ্রব থেকে বাঁচবেন। তো পাখির উপদ্রব থেকে বাঁচার জন্য সবচাইতে বেস্ট উপায় যেটা, সেটা হচ্ছে যে আপনার পুকুরের উপর দিয়ে আপনি জাল দিয়ে দেবেন, বড় বড় ছিদ্রযুক্ত জাল। আমি যদি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এই যে এরূপ বড় ছিদ্রযুক্ত যে নেটগুলো রয়েছে, এই নেটগুলো আপনারা পুকুরের উপর দিয়ে দিতে পারেন, ঠিক আছে? তো এই নেটটা আপনারা জাহিদ ফার্মে পেয়ে যাবেন। আপনাদেরকে আমি ছিদ্রটা দেখাই। এই যে এরূপ মোটামুটি এর ভিতরে পাঁচটা আঙ্গুল প্রবেশ করে, ঠিক আছে? এত বড় ছিদ্রযুক্ত হবে। এই জালগুলো বিভিন্ন সাইজ এবং কোয়ালিটির হয়, ঠিক আছে? এই জালটা আপনারা মোটামুটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা কেজিতে পেয়ে যাবেন এবং জাহিদ ফার্মেও এই জালটা পেয়ে যাবেন। এটা ভালো সুতার জাল, এটা আপনারা অনায়াসে এক বছর ইউজ করতে পারবেন, আর যদি যত্ন সহকারে করেন তাহলে দুই বছর আপনারা ইউজ করতে পারবেন। আর যেগুলো কম দামি জালগুলো পাওয়া যায় তিনশো সাড়ে তিনশো এরূপ দামে, চারশোর নিচে যে জালগুলো পাওয়া যায় সে জালগুলো দেখা যাচ্ছে যে ওয়ান টাইমের মতো হয় এবং দেখা যাচ্ছে যে একটু ঝড় বাতাস হলে নড়াচড়া করলে জালগুলো ছিঁড়ে যায়। তো আমি সাজেস্ট করবো আপনাদেরকে এরূপ যে ভালো সুতার জালগুলো আছে এগুলো ইউজ করেন। এক বিঘা পুকুরে এই জালটা ঘেরার জন্য আপনার মোটামুটি ছয় থেকে সাড়ে ছয় কেজি লাগে। আমার হাতে যেটা আছে এটা, এটা লম্বাতে আপনি যত বড় নেবেন তত বড় হবে, আর পাশে মোটামুটি একশো হাতের মতো করে হবে, ঠিক আছে? তো এক বিঘা পুকুর নিলে আপনাকে বারবার আর দেওয়া লাগবে না, এটা যদি একটাই নেন একটাতেই হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, তো এটার প্রাইস মোটামুটি দেখা যাচ্ছে এক বিঘা পুকুর ঘিরতে আপনার প্রায় তিন হাজার টাকার মতো আসে। আর আপনাদের যাদের টাকা পয়সা আছে, আপনারা চাচ্ছেন যে আমরা চোর থেকে রক্ষা করব, পাতা থেকে রক্ষা করব, প্লাস আমরা পাখি থেকেও রক্ষা করব, তাহলে সবচাইতে বেস্ট অপশন যেটা সেটা হচ্ছে যে আপনার কট সুতার জালটা ইউজ করতে হবে। হ্যাঁ, আমার কাছে বর্তমানে এখন বড় ছিদ্রের কট সুতার জালটা নাই, আমি আপনাদেরকে ব্যাট জালেরটা দেখাই। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে কট সুতা। হ্যাঁ, এটা হচ্ছে আপনি একটা জাল দিয়ে দিলে পাঁচ ছয় বছর আপনাকে টেনশন করা লাগবে না। আপনি চোর বলেন পাখি বলেন সবার থেকে ই হয়ে যাবে। এটার ছিদ্রের উপরে ডিপেন্ড করে, এটা ছোট ছিদ্রের জাল, আসলে এটা তো ব্যাট ব্যাট জালের জাল, মানে বাসায় এটা ব্যাট জালের জন্য নিয়ে এসেছে। আমি দেখাচ্ছি যে সুতাটা সেম একই সুতা হবে। হ্যাঁ, এটা চিকন আছে, মোটা আছে, এটাও কেজি অনুযায়ী হয়। এটা জেনারেলি দেখা যায় যে পাঁচশো থেকে ছয়শোর ভিতরে এগুলো আপনার চলে যাবে। সাত আট বছরে আপনাকে আর দেখা লাগবে না। যাদের টাকা পয়সা আছে বা সুইমিং পুলের উপর দিয়ে দিতে যাচ্ছেন পাতার জন্য, তারা এই নেটটা ব্যবহার করতে পারেন, সবচাইতে লং লাস্টিং হবে, নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। আর পাখির জন্য দিলে আপনাদের ওইরকম পাঁচ পাঁচ আঙ্গুল ঢুকবে এরকম দিতে হবে। হ্যাঁ, এটা দেওয়া লাগবে না, কারণ এটা দিলে অনেক খরচ আসবে। ওকে, তো এটা দিয়ে দিতে পারেন, তাহলে দিলে দেখবেন যে আপনার পুকুরে আর পাখি আসবে। কিভাবে দিবেন, কি করে দিবেন সেটা যদি সম্ভব হয়, আমরা যেহেতু এই যে পাশের এই পুকুরটাতে আমাদের গুলশা মাছ দেওয়া আছে, আপনাদেরকে দেখাই।
এই পুকুরটাতে গুলশা মাছ দেওয়া আছে, এটা খাড়াখাড়িভাবে নেট দেওয়া আছে, যেটা গত বছরের নেট ছিঁড়ে গিয়েছে। তো ইনশাল্লাহ যদি আমরা এটাতে দিই তাহলে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো এবং গুলশা মাছের এটা নিয়েও আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করবো। যদি আমাদের মাছ চাষের কোর্সটা আসে তাহলে সেটার সাথে এই জিনিসটা অ্যাড হবে, সেজন্য এখানে প্রসেসিং চলছে ইনশাল্লাহ। যাদের নেটের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে এই পুকুরের উপর দিয়ে দেওয়া জাল ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।